আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের দেখছেন সকলকে বিডি গার্মেন্টসের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা আপনাদের জন্য নিয়ে আসছি নিত্য নতুন ডিজাইনের six pocket joggers mobile pant. আমরা আপনারা যারা দোকান বা শোরুম নিয়ে বিজনেস করেন, আপনারা আমাদের সিক্স পকেট মোবাইল প্যান্টগুলো সংগ্রহ করতে পারেন। এই সিক্স পকেট মোবাইল প্যান্টগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরিকৃত এবং প্রত্যেকটি প্যান্ট গ্যারান্টি সহকারে আমরা সেল সেল করতেছি সারা দেশে। এই পর্যায়ে আমি আপনাদেরকে প্রত্যেকটি গ্যাবার্ডিং প্যান্ট দেখানোর চেষ্টা করতেছি। ব্ল্যাকের মধ্যে এবং ফুল স্টিচ, কোনো প্রকার অঙ্ক উঠবে না। আপনারা আপনাদের কাস্টমারকে গ্যারান্টি সহকারে প্রোডাক্ট সেল করতে পারবেন। বিস্কিট কালারের মধ্যে স্টিচ এবং জিপারগুলো হচ্ছে অত্যন্ত উন্নত মানের, অত্যন্ত উন্নত মানের, কোনো প্রকার জং ধরবে না, লাইফ গ্যারান্টি। এবং ভিতরে যে পকেট দেওয়া আছে কটন ফেব্রিক্সের মধ্যে পকেট, ভিতরে পাইপিং করা আছে। ম্যাঙ্গো সেটিং এর সাইজ হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ, আঠাশ থেকে পঁয়ত্রিশ। নেভি ব্লুর মধ্যে স্টিচ, খুবই আরামদায়ক, কোনো প্রকার অঙ্ক উঠবে না, বিক্রিত মাল ফেরতযোগ্য। যদি আমাদের প্রোডাক্ট নিয়ে যদি ঠকে যান তাহলে আমাদের প্রোডাক্ট ফেরত দিয়ে আপনারা টাকা ব্যাক নিতে পারবেন। আমরা গ্যারান্টি দিচ্ছি আমাদের প্রোডাক্ট থেকে কোনো প্রকার অঙ্ক উঠবে না। আঠাশ থেকে পঁয়ত্রিশ। আমরা সারা দেশে আস্থা এবং বিশ্বাসের সাথে দীর্ঘ এক যুগ থেকে অফলাইন এবং অনলাইনে হোলসেল করে আসছি। নেভি ব্লু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরিকৃত প্রোডাক্টগুলো। পাঁচ পাঁচ করেন।